তারিখ পে তারিখ দীর্ঘদিন যাবৎ নিয়োগ জটে আটকে ছিল 2017 টেট পরীক্ষার্থীদের নিয়োগ প্রক্রিয়া। অবশেষে murshidabad জেলায় শুরু হয়েছে কাউন্সিলিং প্রক্রিয়া। যদিও কাউন্সিলিং শুরু হতেই অস্বচ্ছতার অভিযোগ তুলে বিক্ষোভ দেখান নিয়োগপ্রাপ্তরা। জট কাটিয়ে ফের শুরু হয় কাউন্সিলিং। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। 2017 সালে দিয়েছিলেন টেট পরীক্ষা। 2024-এর ফেব্রুয়ারিতে হলো কাউন্সিলিং। অবশেষে কাউন্সিলিং সেরে বেরিয়ে খুশি প্রাথমিকের নিয়োগপ্রাপ্তরা। জানালেন, দীর্ঘ আন্দোলনের অপেক্ষার অবসান হলো।
লাগছে খুব। 7 বছরের অপেক্ষা আমাদের, সেই মানে পরীক্ষার নোটিফিকেশান বেরোনোর পর থেকে তো আমরা 4 বছর পরে পরীক্ষা দিয়েছি, তারপর রেজাল্ট এক বছর পর, এক বছর পর ইন্টারভিউ, আবার ইন্টারভিউর এক বছর পর এখন জয়েনিং পাচ্ছি, ভীষণ ভালো লাগছে।
মঙ্গলবার বেলা 11টা নাগাদ বহরমপুরে প্রাথমিক সংসদে কাউন্সিলিং শুরু হবার কথা ছিল, কিন্তু কাউন্সিলিং শুরু হতেই অস্বচ্ছতার অভিযোগে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা।
আমরা যারা মেরিটের প্রথম দিকে রয়েছি, নিয়ম অনুযায়ী সেই প্রথম দিকে তাদেরকে ডাকা হয়েছিল এবং দেখা গেল যে স্কুল চয়েস করার কোনো অপশান আমরা পাচ্ছি না। তিনখানা মোটেই স্কুল দেওয়া হয়েছিল চয়েস করতে। আমি আমার যারা সহকর্মী হবে তাদের কাছ থেকেও জানলাম যে তাদেরকেও 3 থেকে 4খানা করে স্কুল চয়েস করতে দেওয়া হয়েছে এবং কয়েকজনকে নিজের সার্কেলেও দেওয়া হয়নি, অনেক দূরে দেওয়া হয়েছে, যেটা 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 হচ্ছে নিয়ম বিরুদ্ধ। এটাই যদি হয় তাহলে মেরিটে এসে murshidabad জেলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড স্থান অধিকার করেছে তাদের তাহলে মূল্যটা কোথায় পেল তারা?
এরপরে বেশ কিছুক্ষণ বন্ধ থাকে কাউন্সিলিং। ভ্যাকেন্সি তালিকা টাঙানো হবে বলে আশ্বাস দেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত। সংসদের গেটে লাগানো হয় তালিকা। তালিকা টাঙানোর পরে এদিন আবার বেলা 3টের পর ফের সংসদের ভেতরে প্রবেশ করেন চাকরি প্রার্থীরা। এরপর লাইন দিয়ে চলে কাউন্সিলিং প্রক্রিয়া। এই বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জানান, রাতে টাঙানো হয়েছিল তালিকা, কেউ বা কারা ছিঁড়ে ফেলেছিল। আজ ফের তালিকা টাঙানো হয় এবং স্বচ্ছভাবে মেধার ভিত্তিতে চলছে কাউন্সিলিং, জানান চেয়ারম্যান।
অন্যান্য জেলার ন্যায় আমার জেলাও সকাল থেকে কাউন্সিলিং শুরু করেছিলাম। কালকে তার সম্পূর্ণ প্রসেস শেষ করে আমরা পুরো যে ভ্যাকান্সি লিস্ট সেটা আমরা টাঙিয়ে দিয়েছিলাম দুটো জায়গায়। এইবার বিরোধী কে জানি না, তারা কিন্তু সেই ওটা ছিঁড়ে দেয়। আমাদের শুরু হয়েছে সবেমাত্র, সেই প্যানেল যে ভ্যাকান্সি লিস্ট দেখতে না পেয়ে দুই একজন, বেশি না, দুই একজন প্রার্থী যারা বাইরে থেকে নদিয়া থেকে এসছে হয়তো তারা বা কারো দ্বারা মোটিভেটেড হয়ে যায় না, তারা একটু চিৎকার চেঁচামেচি করে।
জেলা প্রাথমিক শিক্ষা সংসদে চলছে 3টি ধাপে কাউন্সিলিং। শেষে চেয়ারম্যানের অফিসে এক এক করে নিয়োগপ্রাপ্তরা গিয়ে বেছে নিচ্ছেন স্কুল, সই করে বেরিয়ে আসছেন। দীর্ঘদিনের অপেক্ষার অবসান, নিয়োগপত্র হাতে পেয়ে খুশি প্রাথমিকের নিয়োগপ্রাপ্তরা।
অবশ্যই ভালো লাগছে। দীর্ঘ 7 বছরের পরে যদি কেউ বেকারত্বের জীবন থেকে মুক্তি পায়, নিশ্চয়ই তার খুবই ভালো লাগবে যখন সে নিজের যোগ্যতার বলে পাবে। সারাদিন সারা রাত খাটার পরে, এত আন্দোলন এত কিছু করার পরে যখন নিজের ইচ্ছা মতো যখন মানে স্কুলটাও লাস্টে এখানে আন্দোলন করে স্কুলটাও নিতে হলো, যাই হোক, ভালো লাগছে।
প্রথমে সমস্যা হয়েছিল কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রে, মানে প্রথমে স্কুল দেখানো হচ্ছিল না, মানে ওনারা যেটাই চয়েস মানে বলছিলেন সেটাই নিতে হচ্ছিলো। এবার তারপর আমরা কিছুজন ছিলাম প্রথম দিকে র্যাঙ্ক আমাদের, তখন আমরা প্রোটেস্ট করি। এবার সবাই প্রোটেস্ট করছে যে কেন এরকম করা হবে। তারপর থেকে এনারা মানে কোঅপারেট করেছেন এবং সবাই স্কুল দেখছেন।
মঙ্গলবার শুরু হয়েছে কাউন্সিলিং। দুদিনে দুটি করে মোট 4টি অর্ধে হবে জেলার প্রাথমিকের চাকরি প্রার্থীদের কাউন্সিলিং, এমনটাই খবর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সূত্রের।